আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্ধ এবং টাইপ সাত হচ্ছে বিবিধ, অর্থাৎ এক্সট্রা আর কিছু প্রশ্ন। দেখো এরপরে আমরা একটু দেখে আসি প্রথম প্রশ্নটা কি দেওয়া আছে। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধিজাত? নিপাতনে সিদ্ধর আমরা দিয়ে দিয়েছি ছন্দ, তাই তোমাদের কাছে এটা সহজ হয়ে যাবে, কিন্তু এখানে একটু ঝামেলা আছে। এখানে পতঞ্জলি, গবাক্ষ, কুলটা সবই হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধিজাত। তো যখন এরকম কোনো প্রশ্ন আসবে সেই ক্ষেত্রে আমাদের উত্তর দিতে হবে কি বলতো, যেটা প্রথমে থাকবে সেটা। তাই আমরা এখানে পতঞ্জলিকে উত্তর দিচ্ছি, ঠিক আছে? অর্থাৎ যেটা প্রথমে থাকবে সঠিক উত্তর সেটাকে আমরা উত্তর হিসেবে দিব। বিশেষ নিয়মে সাধিত সন্ধি কোনটি? বিশেষ নিয়মে সাধিত সন্ধি হচ্ছে পরিষ্কার। নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে তস্কর, যেটা তোমরা বেসিকে ছন্দে দেখে এসেছো। নিপাতনে সিদ্ধ সন্ধি কোনটি? নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে আমরা কিছুক্ষণ আগে বলেছি পতঞ্জলি। কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? যেটা নিপাতনে সেটাই নিয়ম অনুসারে সন্ধি হয় না, উত্তর হবে কুলটা। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ হচ্ছে একাদশ ও গবাক্ষ। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ? আমরা জানি ষোড়শ হচ্ছে নিপাতন, একাদশ ষোড়শ সবই নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি, সরি ব্যঞ্জন সন্ধি। যে সন্ধি কোনো নিয়ম মানে না তাকেই তো আমরা বলি নিপাতনে সিদ্ধ। নিচের কোনটি নিয়ম অনুসারে সন্ধি হয় না? গবাক্ষ হচ্ছে নিপাতনে সিদ্ধ, তার মানে এটা নিয়ম অনুসারে সন্ধি হয় না, তাহলে উত্তর হবে চার। ঠিক আছে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।